Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি চলে এসেছি বাইরে। আর বাইরে কেন এসেছি চলো, এই দেখো বাবা এসেছে বাজার থেকে মাছ নিয়ে। তো সেই ব্যাগটাই আনতে গেছিলাম ওই পাশে, বাবা ওই পাশে মাছের ব্যাগটা রেখেছিল, তাই ভাবলাম নিয়ে আসি গিয়ে, তাই নিয়ে আসলাম। তো এইখানে দেখো তারপরে আমার ছেলে ঘুমোচ্ছে। কেন বলো তো, আমার ছেলের শরীরটা ভালো না, ঠান্ডা গরম লেগে গেছে, তার জন্য বই টই সারা খাটে দেখো বিছিয়ে রেখে চা দিয়েছি, চাটা খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি এগুলো সব কিছু গুছিয়ে দিয়েছি, গুছিয়ে টুছিয়ে তারপরে চলে এসেছি আমি খেতে। আর এইখানে বানিয়েছি গোলা রুটি আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা। তো আমি আলুও ভেজেছি, কিন্তু আমার আলু ভাজাটা দিয়ে অত ভালো লাগে না, আমার রুটি সবসময় পেঁয়াজ লঙ্কা দিয়েই খেতে ভালো লাগে, তার জন্য আমি পেঁয়াজ লঙ্কা নিয়ে বসে পড়েছি। আর এইখানে দেখো এক গাবলা জামরুল পেরেছে আমাদের গাছ থেকে। তো তোমরা অনেকেই জানো আমাদের গাছে জামরুল হয়েছে, অনেক জামরুল। তো এক গাবলা পেরেছে, আর এখন এইগুলোকে দিতে যাবে হচ্ছে মা। মা দিতে যাবে অন্যদের বাড়িতে, কারণ আমার শাশুড়ি মা কখনোই একা একা খায় না কোনো জিনিস, সবাইকে দিয়েই খায়, গাছের ফল যেহেতু, আর সবাইকে দিলে নিজেরও ভালো লাগে, তার জন্য মা সবাইকে এখন দিতে যাবে। আর এই থোকাটা নিয়ে রেখেছিলাম আমি আমার ছেলের জন্য, ছেলে এখনও ঘুমোচ্ছে, এখনও উঠেনি, তার জন্য আমি এই একটা থোকা ওর জন্য রেখে দিয়েছি। আর এই দেখো মা প্যাকেটে করে সবাইকে এখন দিতে যাবে। তো দোকান থেকে নিয়ে এসছে প্যাকেট, তো আমাদের দোকানে তো প্যাকেট আছে তোমরা জানো, তো সেই প্যাকেট নিয়ে আসলো, আর নিয়ে আসার পরে প্যাকেট ভরে দিয়ে আসবে সবাইকে। তো বিকেলবেলা আবারও কটা পারতে হবে, সে কটা দিতে হবে হচ্ছে আমাদের ননদকে। আর আমাদের গাছের জামরুলগুলো জানো তো ভীষণই মিষ্টি খেতে, আর এইবার একটু আটকিয়ে রেখেছে বলে জাল দিয়ে, তাই আমরা জামরুল কটা খেতে পারছি। তো একটু কষ্ট হয়েছে যে নেটগুলো ভালো করে চারিপাশ দিয়ে আটকাতে, তো কষ্ট হলেও কষ্টের ফলগুলো এখন পাওয়া যাচ্ছে, যেহেতু জামরুলগুলো আমরা এবার খেতে পাচ্ছি। আর গত 3 বছর ধরে আমাদের গাছটা থেকে জামরুল হচ্ছিল না, কারণ আমাদের গাছটা ঝড়ে ভেঙে গেছিলো। তারপরে পোট জ্বালিয়ে তারপরে এই গাছটা আবার হয়েছে। তো এখানে আমি রান্না বসিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে উচ্ছে ভাজা, আলু দিয়ে হচ্ছে মাছ দিয়ে তরকারি হবে, এই যে মাছ আর উচ্ছে ভাজা। তো এই যে রান্না করছি। আর হচ্ছে পাট শাক, তো বাবা এনেছে পাট শাক, সেই পাট শাকটাও ভাজা হবে। আর এখানে টমেটো কেটে রেখেছি, মাছের ঝোলে দেবো, আলু দিয়ে রান্না হবে। তো রান্নাটা করি, তারপর চলো তোমাদের আরও অনেক কিছু দেখানোর আছে। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে এখানে জামা কাপড়গুলো ভাজিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো যেহেতু দুপুরবেলায় নিয়ে এসেছিলাম, তো খাটের উপরেই ছিল, তো ভাবলাম যে এখন একটু বিশ্রাম করি, তারপরে জামা কাপড়গুলো ভাজিয়ে নেবো। তো তখন আর ভাজানো হয়নি, তাই বিকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তো এখানে সব কিছু আমি গুছিয়ে রাখছি। জামা কাপড়গুলো খাটের উপর ছিল, তো তোমাদের দাদাভাই একটু বকাবকি করছিল, যে এইগুলো না গুছিয়ে উনি ঘুমোতে গেছে। তো তার জন্য আমি বিকালবেলা ভাবলাম তাড়াতাড়ি করে এটা সরিয়ে নিই, নাহলে কিন্তু আবার আমাকে বকা দেবে। তাই একটু তাড়াতাড়ি করে এখানে গুছিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে, আর অরিস তো আজকে ঘুমায়নি, কারণ ও আজকে সারাদিন পড়ে পড়ে ঘুমিয়েছে, আর দুপুরবেলা ওর ঘুম হয়নি। ও উঠেছে ঠিক 12:30টার সময়। তাই ওকে আর ডিস্টার্ব করিনি, বলিনি যে তুই আর ঘুমা, তো ও আর ঘুমায়নি। তো এই যে বিকালবেলায় আবার জামরুল পাড়ছি, কারণ নিয়ে যাবে এখন ননদ বাড়িতে। তো এইখানেই তোমার দাদাভাই গাছে উঠেছে, তোমার দাদাভাইকে আর দেখালাম না। আর এইখানে একটা বোনও এসছে, সেও জামরুল খেতে এসছে, তো তাকেও দেওয়া হবে। তার হাতেই ক্যামেরাটা দিয়েছিলাম যে ক্যামেরাটা একটু করে দে, তাই ও একটু ক্যামেরাটা তুলছে। আর চলো তো ওকেও দেখাবো যে কে এসছে আমাদের বাড়িতে জামরুল খেতে। তো আজকে অনেক জামরুল অনেককে দেওয়া হয়েছে, তো গাছের জামরুল তো। আর এই দেখো অনেকগুলো জামরুল পেরেছে, তো এইগুলোই এখন ব্যাগে করে দিয়ে আসা হবে ননদ বাড়িতে। এই ব্যাগটার মধ্যেই থাকবে, ব্যাগটা ধরেই দেওয়া হবে। আর এই দেখো এই বোনটা এই যে জামরুল খেতে এসছে, তো এই বোনটাকেও তুলে দেখিয়ে দিলাম। তো এই যে রাত্রিবেলা আমরা ছেলে আর মাতে বসে বসে খাচ্ছি পাউরুটি। আর গাইস ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম, মানে সহ্য করা যাচ্ছে না। যে এই মাসে এই যে যে গরম পড়ছে, তাহলে বোঝো জ্যৈষ্ঠ মাসে কেমন গরম পড়বে, তো জানি না। তো চলো ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে।